ভাই দেখতেছেন না এটা লেডিস কাস্টমারের দোকান? আপনার কাছে আমি কি বেচমু? আপনি তো পোলা মানুষ মিয়া।
ভাই আমি তো আমার গার্লফ্রেন্ডের লাইগা কিছু কিনতে আইছি।
আরে ভাই আগে কইবেন না। কি লাগবে ভাই? সরি ভাই, কি লাগবে?
ভাই আমার চুড়ি লাগবো, ভালো চুড়ি আছে?
ভাই এক পিস কাপল চুড়ি আছে, এক পিসই আছে, ওইটা দিব আপনারে।
কই সেটা?
এই যে ভাই এখানে আছে, এটা একদম কাপল চুড়ি, বুঝছেন ভাই? এতটা ভালো, মানে এতটা চলে ভাই, সেই রকম। এই যে ভাই, এই যে দেখেন, এই মালটা ভাই এক পিসই আছে, মাপানছেন?
হ হ, এই যে এই যে এই মাপের দেন।
এই মিয়া, আপনার হাতের সাথে বেডি মানুষের হাত মিলবো? মেয়েদের হাত হইলো সফট, কোমল, নরম, চিকন, আর আপনার হাত হইলো গাম্বুরা, কালা। কই চান্দের নাতি আর কই বুড়ার নাতি। ভাই কষ্ট পায় লাভ নাই, যেটা সত্যি ওইটাই বলছি। আর কোনো মাপ আনছেন?
ভাই আমার গার্লফ্রেন্ড আসলে একটু মোটা তাজা বুঝছেন, ভালো স্বাস্থ্য, আমার হাতের সাথে ওর হাত মিলে বুঝছেন।
তারপরেও ভাই মেয়েদের হাত মেয়েদের হাতই, কোমল, বুঝেন না? আপনি এক কাজ করেন, আমি আর একটা জিনিস দেই, ওইটা নিবেন? আপনি একটা কানের দুল নেন, ওইটার কোনো সাইজ মাইজ লাগে না, আপনি যারা মন চায় তারাই পরাইতে পারবেন।
हाय हाय,
কই সেটা ভাই দেন।
একটু ভাই জিনিসটা বার করি। ভাই জিনিসটা দেখলে আপনার পছন্দ হইবই, আর পছন্দ হইলে তো আপনাকে লিয়াই লাগবে, বুঝছেন না? এই যে ভাই জিনিস
इतना सुकून।
কিন্তু এটা পরলে কেমন লাগবো ভাই, কেমনে বুঝবো?
দেন ভাই, আমি বইরা দেখাই, আপনার চয়েস হইব।
रुको जरा, सबर करो।
কেমন লাগে? এই
সেই ভাই সেই।
ভালো লাগে? আসো।
ভাই এটা কত?
দেড়শো।
তো ভাই হয়েছে ভাই, দেন দেন দেন। ভাই এটা আমার গার্লফ্রেন্ডকে পরালে আমার গার্লফ্রেন্ড এমন করবে না?
অবশ্যই করবে।
ए हे, रहा नहीं जाता।
ঠিক আছে ভাই, এই যে ধরেন কানের দুলটা তাড়াতাড়ি খুলে দেন মিয়া।
এই শোনো, এই কানের দুলের সাথে একটা লিপস্টিক নাও।
কেন ভাই লিপস্টিক দিয়ে কি করবো?
ভাই লিপস্টিকটা যখন আপনার গার্লফ্রেন্ড ঠোঁটে দিবে না, তখন একটু গ্লিচ করবে, আপনি যখন দেখবেন আপনার আকর্ষণটা একটু বেড়ে যাবে।
কি কোন ভাই সত্যি? দেন দেন তাড়াতাড়ি দেন।
তো ভাইয়া কি কালার লিপস্টিক দিব? আপনার গার্লফ্রেন্ডের গায়ের কালার কি?
ভাই আমার গার্লফ্রেন্ড বোঝেননি, একদম সাদা ধবধবা, একদম দুধের মতো। ওই গরু মোটা গরুগুলো আছে না, সাদা জার্সি গরুগুলা, একদম স্যাম টু স্যাম ওই রকম, একদম সুন্দর। এই সুন্দরের জন্য এখন কি কালার লিপস্টিক লাগবে সেটা আপনি দেন।
আপনি তাহলে একটা লাইট পিঙ্ক কালার লিপস্টিক নেন, এটা ঠোঁটে দিলে আপনার গার্লফ্রেন্ডের সুন্দর লাগবে।
हाय हाय।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন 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 তাড়াতাড়ি দেন ভাই, মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা দাঁড়ান বের করি।
रुको जरा, सबर करो।
तो उससे मेरा क्या फायदा?
এই যে ভাই, সুন্দর আছে না?
হ ভাই একদম সেই লাগতেছে কড়া। তো ভাই এইটার দাম কত?
এটা তো ভাই আমরা দেড়শো টাকা বিক্রি করি, আপনার জন্য একশো বিশ টাকা।
কি কোন ভাই, মাত্র একশো বিশ টাকা? এই যে লন ভাই, টাকা লন।
আচ্ছা ঠিক আছে, এই যে নাও তোমার কানের দুলার লিপস্টিক।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার মাথা মাথা কিন্তু বিগড়ে গেছে, আমার গার্লফ্রেন্ডের কাছে এখনই যাওয়া লাগবে। থাকেন ভাই, পরে দেখা হবে।
माँ खराब हो जाएगा, मैं माँ।
শালা মাঙ্গের নাতি আমার মাইয়া বন্ধু বানাই ফেললো। এই কিছু লাগবে নাকি? আসেন সাজায়া দিব।